তো এই হচ্ছে আর কি বাংলাদেশ স্টাইলের সাদা পোলাও। এই সপ্তাহে বৃহস্পতিবারের আসল
আমার দারুণ অভিমানী।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, আমার সবাইকে very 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 good morning. আর সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, শুভ স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আর স্বাধীনতা দিবসের আগের রাত মানে 14ই আগস্ট 1947 সালে যে ঘটনাটা আর কি ঘটেছিল, ব্রিটিশদের মানে হাঁটিয়ে ভারতীয়রা তাদের পতাকা ভারতের মাটিতে রেখে স্বাধীন করেছিল। ঠিক কালকেও এত বছর পর মানে প্রায় 78তম স্বাধীনতা দিবস মানে স্বাধীনতা দিবস পালনের সময় এতগুলো বছর পর আবার কাল আরেকবার দেশ স্বাধীনতার ঠিক আগের মুহূর্ত প্রত্যেকটা কলকাতাবাসী কালকে দেখেছে আর কি। তো তার জন্য সত্যি গর্বিত যে না, আমি একটা ভারতীয় এবং আজকের দিনেও দাঁড়িয়েও হয়তো সব মানুষ মানে মানে নিজেরটা দেখে না আর কি, মানে সব মানুষ আর কি নিজেরটা দেখে না, সবার জন্য কালকে মানে শুধুমাত্র একমাত্র একটা বিচারের আশায় এতগুলো মানুষ একসাথে গর্জে উঠেছে কালকে। আবার দেখেও ভালো লাগছে যে কলকাতা আমাদের তিলোত্তমা জন্য এতটা করেছে, তো তার জন্য সবাইকে অনেকটা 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 thank you. আর আশা করি কালকে যে ঘটনাটা ঘটেছে মানে কালকে রাত্রে যে মানে পুরো কলকাতাবাসী শুধুমাত্র তিলোত্তমার বিচারের আশায় রাস্তায় বেরিয়েছিল, আশা করি কালকের এই ঘটনাতে সরকারের একটু হলেও তলক যদি নড়ে তাহলে হয়তো সত্যের বিচার সত্যি হবে আর কি। তো তাহলে হয়তো 78তম স্বাধীনতা দিবসের আরেকবার স্বাধীনতার মানে আরেকবার আর কি নারীরা স্বাধীনতা পাবে ফাইনালি, যে রাতের অন্ধকারেও তারা রাস্তায় বেরোতে পারবে, বিভিন্ন কাজে বা কাজ থেকে সুরক্ষিতভাবে তারা বাড়ি ফিরতে পারবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকেরও তাহলে এখান থেকে শুরু করা যাক। So let's go. Ready সেডি হয়ে গেছি, তো চলো বরমশাইকে টিফিন দিয়ে আসি আর টুকটাক কিছু বাজারও করে নিয়ে আসি। তো তোমরা ভাবতেই পারো যে বাবা প্রতিদিনই বাজার আনতে হয়, একবারে কি আনা হয় না? অবশ্যই একবারে আনা হয়। তো আজকে বৃহস্পতিবার, আর হচ্ছে বরমশাইয়েরও মানে ও বেলাটা ছুটি আছে, তো ভাবছি যে একটুখানি আলাদা কিছু রান্নাবাড়ি করবো, তো সেই কারণেই আর কি যাবো। এবার দেখি কতটা কি হয়, কি আবার কীভাবে সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেরোনো যাক। তো আজকে আর কি সকালের টিফিনে হচ্ছে ডিম টোস্ট, তো চলো বানিয়ে নিচ্ছি চটজলদি। তো এই যে আমাদের সকালের ব্রেকফাস্ট, আর ওখানে বরমশাইটা ব্যাকপ্যাক হয়ে গেছে। তো চলো জলদি জলদি কমপ্লিট করে নেওয়া যাক। মোটামুটি রান্নাঘরে এসে দেখতেই পাচ্ছ না চতুর্দিকে একদম ছড়াছড়ি অবস্থা, এখানে রান্নার সব আয়োজন শুরুও হয়ে গেছে। তো চলো রান্নাবাড়িগুলো কমপ্লিট করে তারপরে আসছি যে আজকে দুপুরের লাঞ্চ মেনুতে কী কী রয়েছে। তো এদিকে মোটামুটি সবই রান্নাবাড়ি হয়ে গেছে, এই চিকেনটা হয়ে গেলেই আর কি হয়ে যাবে। তো এখন জাস্ট আর একটু ফুটলেই নামিয়ে দেবো। আর এই যে আমার এখানে আর কি আরেক বড় শেফ রান্না করছে আমার সাথে, কারণ এটার মধ্যে রয়েছে বাংলাদেশ স্টাইলের একটা পোলাও, তো তার জন্য আর কি বিরিস্তা লাগবে। তো আমাদের শেফ আর কি আজকে বিরিস্তার দায়িত্ব নিয়েছে, তো করুক, তারপর তোমাদের ফাইনালি দেখাচ্ছি। হ্যাঁ, আজ দুপুরের লাঞ্চ মেনুতে রয়েছে আর কি চিকেন কষা। তো যেহেতু কাকা নেই, তো কাকার তো চিকেন রোস্ট একমাত্র সেই পারে, তো সেটা আমি চেষ্টা করলামই না, তো আমি যেটা পারি সেটাই করলাম, চিকেন কষা আর কি বাংলাদেশ স্টাইলের সাদা পোলাও। কাকা স্টাইলে কতটা হয়েছে জানি না, তো দেখা যাক, কিছুটা বরমশাইয়ের ক্রেডিটও আছে। তো আজকে ফাইনালটা তোমাদের দেখাচ্ছি খেতে বসার সময় এবং রিভিউটাও নেব।
15ই আগস্ট মানেই স্বাধীনতা দিবস, আর আমাদের জাতীয় পতাকা আর আমাদের দেশ দুটোই গর্বের।
জাস্ট রান্নাবাড়ি সেরে আসলাম, এখন ঘড়ি কাটায় প্রায় 3:45-এর ঘরে, মানে বুঝতেই পারছো এখন আবার ওপরে একাধিক কাজ রয়েছে, আবার বারান্দায় কালকে যেগুলো কাচিয়েছি সেই সব জামা কাপড়গুলো রয়েছে, সব মানে একদম এলোমেলো ব্যাপার স্যাপার। তো চলো এক চুটকিতে কাজগুলো করি। ভেবেছিলাম অন্য কিছু বানাবো, কিন্তু এই যে বড়মশাইয়ের আবদার, এটা না ওটা, ওটা না সেটা করতে করতে মোটামুটি ওই আবার আছে সাথে বৃহস্পতিবারের পুজো। তো চলো আর সময় ওয়েস্ট করে লাভ নেই, ফুসফুস করে সব কাজগুলো কমপ্লিট করে তারপরে আসছি এক চুটকিতে। এই সপ্তাহে বৃহস্পতিবারের আসন আমার একদম পুজো দেওয়া কমপ্লিট। ঘড়ির কাঁটায় বেশ অনেকটা সময় পেরিয়ে গেছে ঠিকই, কিন্তু পুজোটা দিয়েই আর কি সব কাজ। তো চলো তোমরা একবার দর্শন করে নিও।
আজ দুপুরে স্পেশাল লাঞ্চ মেনু চিকেন কষা, বাংলাদেশ স্টাইলের পোলাও।
আর কি জাস্ট খাওয়া দাওয়া সেরে ওপরে আসলাম, আর পোলাওটা তো জাস্ট কোনো কথা হবে না, জাস্ট মানে অসম্ভব সুন্দর একটা আজকে কম্বিনেশনে খাবার দাবার হলো আর কি। আর এত সুন্দর খাবার দাবারের পর তো আমার অন্তত মিষ্টি পান বানতা হ্যায়। তো বড়মশাই আসার সময় একটা মিষ্টি পান নিয়েই এসেছিলো, জাস্ট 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 দারুণ আর কি। আর হ্যাঁ, মানে পোলাওটার কিছুটা অংশ আর কি আমার যে বড় মশাই সে আর কি বলে দিল যে এইভাবে এইভাবে করো ব্যাপারটা, কারণ আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো বেশ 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 ভালো লেগেছে। এবার আমি তো তোমাদেরকে বড়মশাই রিভিউটা নেই। পোলাওটা যে এত সুন্দর করে
ফাটাফাটি ফাটাফাটি, খুব সুন্দর হয়েছে, একদম বাংলাদেশ স্টাইল পোলাও।
আজকে খাবার দাবারের কম্বিনেশন তা মানে পেরেছে, মানে তুমি যেভাবে গাইড ফাইড করলে তোমার বউ একদম পুরো পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, না পারবে না কেন?
তো শুনেই নিলে আর কি, জাস্ট জম্পেশ খাওয়া দাওয়া। তো চলো এবার একটুখানি পান টান খাওয়া যাক। আর বিকালবেলা আর কি, বিকাল তো এখন হয়ে গেছে, এখন ঘড়ি কাটায় কটা বাজে জানো? খাওয়া দাওয়া সেরে আসলাম আমরা, শুনলে অবাক হবে, ঘড়ি কাটায় এখন পাক্কা 5:30 বাজে। তো বুঝতেই পারছো, মানে এটা ছুটির দিনই হোক আর কাজের দিনই হোক, মানে 5:30টার নিচে আর হচ্ছে না আর কি ব্যাপারটা। যাই হোক, একটুখানি বিশ্রাম টিশ্রাম নিয়ে আবার আজকে একটু বেরোবো। বেরোবো বলতে আজকে একটুখানি একটা সিনেমা দেখতে যাবো আর কি। আজকেই রিলিজ করেছে রাজ চক্রবর্তীর পরিচালনায় শুভশ্রী। আর আমার আবিরকে তো জাস্ট মানে আমার জাস্ট দারুণ লাগে আবিরকে, মানে ভীষণ কিউটি পাই কিউটি পাই লাগে আর কি। আর ওকে আমি দেখেছিলাম দুর্গাপুজোর কুমারটুলি পার্কে উদ্বোধন করতে এসেছিল, তো ওই দিন ওকে সামনাসামনি দেখে বলতে পারো টোটালি ফিদা হয়ে যাওয়ার মতো অবস্থা আর কি। তো সেই কারণে আর কি, সেই কারণ বলতে নয়, মানে আবির যেহেতু মুভিটা করছে, তো বইটার নাম হচ্ছে বাবলি, তো ওটা আজকেই রিলিজ করেছে। তো আমরা আর কি 8:30টার শোটা নিয়েছি, 8:30 না 8:30, 8টা, তো আমরা 7:30 নাগাদ বাড়ি থেকে বেরোতে হবে।
আটটা।
তো চলো একটু 10-15 মিনিট বিশ্রাম টিশ্রাম নিয়ে তারপরে আর কি দেখা হচ্ছে একদম সিনেমা হলে যাওয়ার সময়। এই আর কি রেডি সেডি হয়ে গেছি আমি আর বর্মশাই এই সবে আর কি উঠে গেল আর কি। এখন ঘড়ি কাটা যেমন 8:05 আর কি শো শুরু, এখন ঘড়ি কাটায় বাজছে 8টা বাজতে 10 মিনিট বাকি। মানে বুঝতে প্রতিবার মানে প্রত্যেকটা বার দৌড়ে দৌড়ে আমাদের হলে গিয়ে এন্ট্রি করতে হয় আর কি। মানে আমরা যতক্ষণ হলে ঢুকি লাইট অফ হয়ে যায়, ওই ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে জ্বালিয়ে খোঁজো, এই করো সেই করো, এইসব করতে করতে অর্ধেক টাইম আমাদের চলে যায়। তো যাই হোক, তো চলো রেডি সেডি হয়ে গেছে। আর এই কুর্তিটা বেশ অনেকদিন পর পরলাম, এই যে এই জিন্সটা দিয়ে এই কুর্তিটা বেশ অনেকদিন পর পরলাম, মানে বিয়ের পর ফার্স্ট টাইম আর কি পরলাম। তো এইসব কুর্তি যখন আর কি বেশ কি বলবো 2-3 বছর পর পরার পর যখন একটুখানি ঠিকঠাক হয় আর কি, মানে তখন মনে হয় যে না, যে ডায়েটটা করছি তাহলে সেটা কার্যকরী হচ্ছে আর কি। তো চলো এবার বর্মশাই আসুক, একসাথে বেরোবো, তো তখন দেখা করছি। বর্মশাই রেডি হয়ে গেছে, তো চলো বেরোনো যাক। কি বেরিয়ে পড়লাম। 8:05 আর কি শো শুরু, 8টা না না 8:01 অলরেডি আর কি, ভাবো অবস্থা।
8টা 20, 8টা 20।
তো চল যাওয়া যাক। তো এই হচ্ছে আজকে আমাদের ডিপিতে আসা। আর পুরো পার্কিং দেখো পুরো ফুল। আর 8:08-এর শো, এখন বাজে 8:20। আর তোমাদের সাথে শেয়ারই করা হয়নি কি মুভি দেখতে এসেছি। এসেছি হচ্ছে বাবলি, মনে হয় বলেছি, যাই হোক আরেকবার বলে দিলাম। তো চলো আগে মুভি করে যাওয়া যাক, তারপরে পরে কথা হচ্ছে।
আজ ডিপিতে এত পরিমাণে ভিড় যে পেছনের এক গলি দিয়ে ও বাইরে বেরিয়ে এসে তারপরে ভেতরে ঢুকলাম এত ভিড়ের মাঝখানে।
ভিড় দেখো আজকে, মানে বিভৎস পরিমাণে ভিড় চতুর্দিকে। তো চলো আমরা মনে হয় এদিকে যাবো। 15ই উপলক্ষে টিকিটে এত ভিড়, এত ভিড়, ধারণা করার বাইরে। আর দেখতেই পাচ্ছ পেছনে শুধু লোকের লোক। চলো, আমরা তো মোটামুটি এক আধ ঘন্টা পিছিয়েই আছি, ভাবলাম তো পিছিয়েই আছি, তো তখন একটা ছবি টবি তুলে তারপরেই যাই। চলো একটা ছবি। আমাদের 3 নম্বর, তো দেখতেই পাচ্ছ কেউ গেটের বাইরে নেই, কেন অলরেডি আমরা আধ ঘন্টা পিছিয়ে। তো চলো দেখা যাক কি সিচুয়েশন।
আধ ঘন্টা লেটে ঢুকলেও বই তখনও শুরু হয়নি, বসতে না বসতেই স্টার্টিং, মানে জাস্ট 1-2 মিনিটের অপেক্ষা। তো চলো এনজয় করা যাক মুভিটা।
আমার দারুণ অভিমান, রাগও বলতে পারেন।
কেন, কিছু হয়েছিল?
আজকালকার সাহিত্যিকরা সব জার্নালিস্ট।
তো এই আর কি, জাস্ট বেরোলাম। এখন প্রায় 11টা 11 বাজে আর কি। তো চলো আপাতত এখন বাড়ির দিকে যাওয়া যাক আর কি। আর মুভিটা হয়েছে, ভালো হয়েছে। আজকে ফার্স্ট ডে, জাস্ট বেরিয়ে যাচ্ছি। তো ফার্স্ট ডে থার্ড শোতে আমরা দেখেছি আর কি। তো মোটামুটি অভিজ্ঞতা কিরকম গো তোমার? তো ওকে ওকে আর কি। তো চলো যাই হোক, এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কী করতে হবে জানা আছে, লাইক সাবস্ক্রাইব করতে একদম ভালো। সো চলো টাটা, বাই বাই, টাটা।